অষ্টম শ্রেণীর যারা কিছুদিন পরে পরীক্ষা দিবে, তোমাদের বিজ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এলাম। এখান থেকে তোমরা এমসিকিউগুলো সুন্দর করে দেখে ফেলতে পারবে। সুন্দর করে সাজেশনগুলো দেওয়া আছে। এখানে দেখো, সূর্যের আলো শতকরা কত ভাগ সবুজ উদ্ভিদ সংশ্লেষণে কাজে লাগায়? এটি হবে 2 ভাগ। উত্তরগুলো এখানে পাশাপাশি দেওয়া আছে। জলজ বাস্তুতন্ত্র প্রধান কত প্রকার? এটি হবে 3 প্রকার। প্রথম স্তরের খাদক কোনটি? প্রথম স্তরের খাদক হলো ছাগল, হলো কোন স্তরের? প্রথম স্তরের। এরপর দেখো, এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার দেওয়া আছে। এভাবে করে তোমরা চাইলে এখানে সবগুলোই দেখতে পারবে। চলো আমরা কিছুটা দেখে নিই। সিডরের ফলে সুন্দরবনের হরিণের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গেল। বাঘের খাদ্য অভাব দেখা দেবে, এটা সঠিক। বাঘের সংখ্যা কমে যাবে কারণ খাদ্য অভাবের ফলে তারাও মারা যাবে। পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। উত্তর হবে তিনোটা। সিডরের ফলে সুন্দরবনে হরিণের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গেলে উদ্দীপকের কমে যাওয়া প্রাণীটির খাদ্য শৃঙ্খলার কোন স্তরের অন্তর্ভুক্ত? আমরা জানি এটি হলো প্রথম স্তরের খাদক। বাঘ এবং হরিণ কোন স্তরের? প্রথম স্তরের। বাস্তু সংস্থানে পুষ্টিদ্রব্যের প্রবাহিত কি রূপ? এটি হবে একমুখী। এটি হবে কেমন? একমুখী। সবুজ উদ্ভিদের মধ্যে সৌরশক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। কোনটি উৎপাদক? এখানে হবে ফাইটোপ্লাঙ্কটন একটি উৎপাদক। কোনটি ফাইটোপ্লাঙ্কটন? এখানে হবে শৈবাল। পুকুরের পানিতে বিদ্যমান ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকে কি বলা হয়? জুপ্লাঙ্কটন বলা হয়। একটি পুকুরের বাস্তুতন্ত্রে একটু বড় মাছ কোন ধরনের খাদক? এটি হবে দ্বিতীয় স্তরের খাদক। কোনটি পুকুরের দ্বিতীয় স্তরের খাদক? এখানের মধ্যে হবে ব্যাঙ হলো কি দ্বিতীয় স্তরের খাদক। পুকুরের বাস্তুসংস্থানে কোনটি তৃতীয় স্তরের খাদক? এখানে হবে কচ্ছপ হলো তৃতীয় স্তরের খাদক। কোনটি পুকুরের তৃতীয় স্তরের খাদক? এখানের মধ্যে সাপ হলো তৃতীয় স্তরের খাদক। এরপরে যদি আমরা এখানে দেখি স্তরগুলো, এখানে খাদ্য শৃঙ্খলটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলেছে। আশা করি এটা তোমরা পারবে, আমি আর ব্যাখ্যা করছি না, সময় চলে যাবে। এরপর এখানে বলে পি অংশটি এক প্রকার জৈব উপাদান অণুজীবের খাদ্য। এখানে উত্তর হবে সবগুলো। নিচের কোনটি খাদ্য শৃঙ্খল? তোমরা খাদ্য শৃঙ্খল সম্পর্কে আগে থেকেই জানো, ঘাস, ইঁদুর, সাপ, ঈগল। কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক? এখানের মধ্যে কোন খাদ্য শৃঙ্খলটি, যেমন পতঙ্গ, ব্যাঙ, সাপ, এটা সঠিক। সুন্দরবন কোন ধরনের বন? সুন্দরবন একটি ম্যানগ্রোভ বন, এটা তোমরা ভালো জানো। বাংলাদেশের বনভূমিকে প্রধানত কয়টি অঞ্চলে ভাগ করা হয়? আমরা জানি দুইটি অঞ্চলে ভাগ করা হয়। কত ধরনের বাস্তুতন্ত্র রয়েছে? কত ধরনের? দুই ধরনের বাস্তুতন্ত্র রয়েছে। এখানের মধ্যে দেখো বি চিহ্নিত যেটি দেওয়া আছে, বি এর ক্ষেত্রে বলা যায় এরা পরজীবী, এটা হবে এরা মৃতজীবী। এরপরে হলো যে এরা পচনশীল জীবদেহে কাজ করে। তাহলে এখানের মধ্যে বি যেটা আছে সেটা হলো যে আমরা দেখছি তিন জায়গায় কি করে কাজ করে। 1 লিটার শস্য স্যালাইন তৈরিতে কত গ্রাম চালের গুঁড়া ব্যবহার করতে হয়? এখানে হলো 50 গ্রাম চালের গুঁড়া ব্যবহার করতে হয়। প্রাণীদের শতকরা কত ভাগ, প্রাণীদেহের শতকরা কত ভাগ পানি থাকে? এখানে হলো 60 থেকে 70 ভাগ পানি থাকে। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্বিক রোগ হয়।
কোন ভিটামিন রক্ত প্রবাহের ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করে? এটি হবে ভিটামিন ডি। Vitamin D. শস্যদানার কোন ভিটামিন পাওয়া যায়? শস্যদানার মধ্যে ভিটামিন ই পাওয়া যায়। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোনটি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। 1 গ্রাম চর্বি থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? 1 গ্রাম চর্বি থেকে 9 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। 1 গ্রাম আমিষ থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? 4 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। আমিষ শতকরা কত ভাগ নাইট্রোজেন থাকে? আমিষের শতকরা 16% নাইট্রোজেন থাকে। নিচের কোনটি বিশুদ্ধ খাদ্য? নিচের কোনটি বিশুদ্ধ খাদ্য? এটি হবে চিনি একটি বিশুদ্ধ খাদ্য। দেহে শক্তি উৎপাদনে সহায়তা করে, দেহে শক্তি উৎপাদনে সহায়তা করে 1 এবং 3। এরপরে যদি দেখি কোনটি বেশি সহজ পাচ্ছ, এখানের মধ্যে হবে আলো বেশি সহজ পাচ্ছ। 35 নাম্বার, প্রথম মার্কিন কৃমি উপগ্রহের নাম কি? সেটি ছিল এক্সপ্লোরার 1। রাজুর বাবা রাজুকে একটি উজ্জ্বল বস্তু দেখিয়ে বলেন, এটি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবীর মতো এরকম আরও 7টি বস্তু আবার সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, যাদের নিজস্ব আলো বা তাপ নেই। এখানের মধ্যে যেগুলোর নাম বলেছে সেখানে আলো বা তাপ নেই ইউরেনাস, এবং এখানের মধ্যে আমরা যেটা দেখব স্ফুটনিক, এই দোনোটার কি নেই? নিজস্ব কোনো আলো নেই। সূর্য তো নিজস্ব আলো আছে এবং এটাকে কেন্দ্র করে সব ঘুরে, তাহলে উত্তর হলো 2 এবং 3। 27টি উপগ্রহ আছে কোন গ্রহের? আমরা জানি সেটি হলো ইউরেনাসের আছে কত? 27টি, আর আমাদের পৃথিবীর আছে একটি। নেপচুন পৃথিবীর উপগ্রহ কয়টি? নেপচুনে উপগ্রহ হলো যে আমরা জানি এখানে 14টি। মঙ্গল গ্রহে কয়টি উপগ্রহ আছে? মঙ্গল গ্রহের মধ্যে উপগ্রহ 2টি। সৌরজগতের গ্রহ কয়টি? সৌরজগতের গ্রহ হলো 8টি। নিচের কোন গ্রহটি উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? এটি হবে ইউরেনাসে। সৌরজগতের তৃতীয় সর্বোচ্চ উপগ্রহ রয়েছে কোন গ্রহের? এটি হবে ইউরেনাসের। কোন গ্রহের প্রাকৃতিক উপগ্রহ রয়েছে? এটি হবে বৃহস্পতির প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ হলো শুক্র। পৃথিবী থেকে যত দূরত্ব বাড়তে থাকে বায়ুমণ্ডলে তত কি হয়? বায়ুমণ্ডল তত হালকা হয়। পৃথিবী থেকে কত কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডল শেষ এবং মহাকাশের শুরু হয়? এটি হবে 160। কোনটির নিজস্ব আলো আছে? এখানে হলো নক্ষত্রের নিজস্ব আলো আছে। অতি বৃহৎ নক্ষত্রের রং কি রূপ? এটি হবে লাল রঙের। রেটিনার ওপর আলো পড়লে স্নায়ুতন্ত্রে এক প্রকার উত্তেজনা সৃষ্টি হয়, এটি হবে উত্তর। এরপরে মস্তিষ্কে কম্পনের অনুভূতি জায়গায়, এটি হবে না, উত্তর হবে তারারন্ধ্রের আকার পরিবর্তিত হয়, উত্তর হবে খ নম্বরটা। এরপর এখানে দেখো ক্যামেরাতে কিসের সাহায্যে প্রতিবিম্ব উজ্জ্বল করা হয়? এখানে হবে ডায়াফ্রামের সাহায্যে। এর পরবর্তী এমসিকিউ যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমি তোমাদেরকে দিব। অনেক বেশি কমেন্ট করবে, অনেক বেশি শেয়ার করবে, অনেক বেশি শেয়ার এবং কমেন্ট থাকলেই আমি তোমাদেরকে পরবর্তী পার্টটা দিব। তাহলে বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। বাকি অন্যান্য বিষয়ে সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।